ধামের ছবি প্রতিষ্ঠা করার নিয়ম বিধিটা কি আছে?
শিবধামের ছবি প্রতিষ্ঠা করার নিয়ম হচ্ছে, সবার আগেই আমি বলি যে ছবি প্রতিষ্ঠা করার ফলে অনেকই বাধা কাটে। সবার আগে বলি, অনেকেই তো শিবধামে আসতে পারছেন না, তো তাদের সবার আগে তো ছবি প্রতিষ্ঠা করা অবশ্যই উচিত। এবং যারা যারা আসতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্ট পেতেও তাদের কিন্তু সুবিধা হবে। সোম কিংবা শুক্রবার দিনকে সকলেই আপনারা ছবি প্রতিষ্ঠা করতে পারেন। ছবি আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা অফলাইনে নিতে চান, শিবধামের সামনেও আপনারা চাইলে আপনারা কিনে নিতে পারবেন। অনেক দোকান আছে, যে কোনো দোকান থেকে ইচ্ছে আপনাদের যেখান থেকে ইচ্ছে সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। সোম শুক্রবার দিনকে হলুদ রঙের বস্ত্র পেতে সিংহাসনে কিংবা আপনাদের একটা ভালো জায়গায়, উঁচু জায়গায়, পবিত্র জায়গায় গঙ্গার জল ছিটিয়ে পরিষ্কারভাবে আপনাদেরকে পাততে হবে। স্নান করে ধোয়া জামা কাপড় পরে সেদিনকে যদি নিরামিষ আহার করতে পারেন ভালো হয়। দানা বা শস্য জাতীয় জিনিস, পেঁয়াজ রসুন যদি বর্জন করতে পারেন ভালো হয়। নিরামিষ আহার করবেন। রুটি, লুচি, সুজি তরকারি আপনারা খেতে পারেন। এবং প্রত্যেক দিন তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি আপনারা জ্বালতে পারেন। এবং শিবধামের মন্ত্র তো সকলেই জানেন, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্র আপনারা তিনবার বলে তিনটে ধূপকাঠি এবং একটা মোমবাতি জ্বেলে দেবেন মনের কথা বলে। এছাড়া অখণ্ড জোত দীপদান বিধিও কিন্তু আপনি এই ছবির সামনে আপনারা করতে পারেন। তো এই প্রসেসে, এই প্রক্রিয়ায় যদি আপনারা প্রত্যহ ধ্যান জপ করেন, ধূপকাঠি এবং মোমবাতি জ্বালান এবং ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সঙ্গে স্মরণ করেন, তো অবশ্যই আপনারা কৃপা লাভ করবেন শিবধামের। ফিফটি পার্সেন্টের বেশি কাজ তো অনেকের ছবি প্রতিষ্ঠার পরই হয়ে যাচ্ছে, আর বাদবাকি যে বাধাগুলো কাটছে না, অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ এখানে আসলে সবকিছু বলে দেওয়া হবে। তো দেখতে থাকুন এবং শর্মিষ্ঠা যিনি ভিডিও বানাচ্ছেন ওনাকেও সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং ভক্তিভাবে এগিয়ে চলুন। জয় শিবধাম।